আজকে আরেকটা ইনটেক ইউজ ফোনের কালেকশন দেখাবো। আসসালামু আলাইকুম, এমকে গ্যাজেটস থেকে চলে আসলাম আমি কামরুল এবং ইনফিনিক্স এর আরেকটি নতুন ইউজ ফোনের কালেকশন দেখাবো আজকে। ফোনের মডেলটি হচ্ছে ইনফিনিক্স হট সিক্সটি প্রো। ফোনটি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র এক মাস ব্যবহার করা, এখনো এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন ফোনটির সাথে। ফোনটি হচ্ছে AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার একশো আশি এমএচ এর ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার এবং ফোনটির প্রসেসর হলো Helio MediaTek G two hundred processor. ফোনটি একদম নতুনের মতো, একদম ইনটেক কন্ডিশন এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। এরকম আরো ইউজ ফোনের কালেকশন পেতে হলে চলে আসুন আমাদের শপে। আমাদের শপ হচ্ছে গাজীপুর চৌরাস্তা অনুপম সুপার মার্কেটের চতুর্থ তলায়, একদম ঢাকা রোডের পাশে। আর আমাদের দোকানের নাম হচ্ছে এমকে গ্যাজেটস। আমরা কিন্তু ইউজ ফোন কিনেও থাকি, অবশ্যই সাথে বক্স চার্জার থাকতে হবে, কোনো খোলা রিপেয়ারিং হিস্ট্রি চলবে না। আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে অরিজিনাল বক্স চার্জার আপনারা পেয়ে যাবেন। আরো পেয়ে যাবেন আট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।